আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই পানির দামে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা এই মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম ভরপুর একটা কাজ করা পাবে। পুরোটাই কিন্তু সেলাই করা থাকবে। জর্জেটের উপর খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। যারা একটু গর্জিয়াস কালেকশন করতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও। এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন আজকে পাবে তোমরা মাত্র চারশো টাকায়। নেক্সট একা থাকছে, এটা থাকবে একদমই হট পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরাটাই জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে দেখো, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত প্লাস। নেক্সট একা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটাই গর্জিয়াস, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এই ডিজাইনটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। দেখো একটু সিম্পলের মধ্যে আছে, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস খোঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিও। প্রাইস সেম মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, একদমই রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, রেড কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে,
পঁচিশশো টাকা। এটারও কালার আছে, এটারও কালার আছে।
এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র চারশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এছাড়াও ভাইদের শপে এটার হিউজ কালেকশন আছে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করেও নিয়ে নিতে পারবে, চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারছো। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা, তাই না? চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, একদমই ডিপ একটা কালার। ওয়াও, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে। ডিজাইন কিন্তু চেঞ্জ, প্রত্যেকটা কালেকশনের ডিজাইন চেঞ্জ থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র চারশো টাকা। মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে।
এটা গায়ে হলুদের জন্য নিতে পারবে, একই কালারে একশো পিস চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কেউ যদি চাও যে আমি এক কালারের একশো পিস নিব, সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে, তোমরা ম্যাচিং করে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা একটু অরেঞ্জিস টাইপের মধ্যে থাকবে। এটা তো গর্জাস করে কাজ করা থাকছে। এটা ডিজাইনটাও একটু সিম্পলের মধ্যে আছে, যারা একটু সিম্পল কালেকশন খোঁজো তারা এটা নিয়ে নিতে পারো। সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইব দিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
রেড কালার আছে,
নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র চারশো টাকা। লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে একটু অরেঞ্জিশ টাইপের মধ্যে। এটা তো সুপার গর্জিয়াস করে স্টোনের সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। শাড়ি থাকবে টোটাল বারো হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে চারশো টাকা। তো এই ছিল আজকে এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।